নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব রুই মাছের ঝালের রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন, আমি ঝাল তৈরি করার জন্য রুই মাছ নিয়েছি। মাছটাকে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে মিনিট পাঁচেক মতো রেখে দেব। এখন এখানে লবণ হলুদ দিয়ে দিয়েছি। খুব ভালো করে মাখিয়ে আমি মাছটাকে সাইডে রেখে দেব। এবার এই মাছে মিনিট পাঁচেক মতন রেখে দেবো লবণ হলুদ মাখিয়ে। তার মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব এই রুই মাছের ঝালটা তৈরি করার জন্য। তার জন্য দেখুন, এখানে আমি মশলার মধ্যে নিয়ে নিয়েছি সাদা সর্ষে। এখানে আমি সাদা সর্ষেটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু কালো সর্ষেটাও ব্যবহার করতে পারেন। নিয়ে নিয়েছি 1 চামচ পোস্ত, 1 চামচ গোটা জিরে, 1 চামচ রাঁধুনি, আর নিয়ে নিয়েছি স্বাদের মানে কয়েকটা কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। সমস্ত মশলার আমি একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব লবণ হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরোগুলো। দেখুন, মাছগুলোকে দিয়ে আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না। যে কোনো ঝাল রান্নার ক্ষেত্রে মাছ কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন পড়ে না। মাছগুলো আমি হালকা একটু উল্টে পাল্টে হালকা লালচে কালার করে ভেজে নেব। আর মাছ ভাজার সময় অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা হাইতে করে দিয়েই মাছগুলোকে ভাজতে হবে। দেখুন, আমার এক সাইড কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এবার উল্টে দিয়ে আর এক সাইডটাও কিন্তু এরকম হালকা লালচে কালার করে ভেজে নেব। দেখুন, মাছটা কিন্তু এখানে আমাদের ভাজা হয়ে গেছে। এবার মাছটাকে আমি তুলে নেব। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু কালো জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব তেলের মধ্যেই সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে হলুদ আর লঙ্কার গুঁড়োটা একটু তেলের সঙ্গে মিশে গেলেই দিয়ে দেব বেটে রাখা মশলা। মশলাটা দিয়ে হালকা একটু কষিয়ে নেব। মিনিট খানেক সময় ধরে মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। দেখুন, মশলার মধ্যে এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। খুব বেশি কিন্তু মশলাটাকে কষাবো না, হালকা মিনিট খানেক সময় ধরেই মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু সর্ষে দেওয়া আছে, খুব বেশি কষালে কিন্তু তেতো হয়ে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল।
জলটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি ভেজে রাখা মাছগুলোকে কিন্তু দিয়ে দেব। দেখুন, ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিয়েছি, খুব ভালো করে একটু মিশিয়েও নিয়েছি। এবার আমি ঝোলটাকে কিন্তু ফুটতে দেব। ঝোলটা দেখুন মিনিট পাঁচেক সময় ধরে ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। খুব ভালো করে একটু আবারও মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি উপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল। এখানে আমি 2 চামচের মতো কাঁচা সর্ষের তেল ব্যবহার করেছি। এবার এই কাঁচা সর্ষের তেল দেওয়ার পরে এই ঝোলটাকে কিন্তু খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। প্রায় 5 মিনিট মতো সময় ধরে আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। দেখুন, তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের রুই মাছের ঝাল। এটা কিন্তু রান্নাটা কিন্তু খুবই সহজ আর খেতে হয় গরম ভাতের সঙ্গে দুর্দান্ত। আমার এই রুই মাছের ঝালের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।